এবার জমি বাড়ির ওপরে সম্পূর্ণ নতুন নিয়ম চালু হচ্ছে। আপনার যদি কোনো জমি থেকে থাকে কিংবা বাড়ি থেকে থাকে এবং আপনি সেটা বিক্রি করবেন ভাবছেন, কিংবা আপনি যদি কোনো জমি কেনেন বা কোনো বাড়ি কেনেন, সেক্ষেত্রে নতুন নিয়ম কিন্তু কার্যকর হচ্ছে। এবার রেজিস্ট্রেশন ফি কিন্তু বাড়তে চলেছে। তো বর্তমানে এই জমি বাড়ির ওপরে নতুন কি আপডেট উঠে এসেছে, রাজ্য সরকারের তরফ থেকে কি নিয়ম পরিবর্তন করা হয়েছে, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে প্রত্যেককে জানা প্রয়োজন। যদি আপনি না জানেন সেক্ষেত্রে ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। তো চলুন আজকে এক এক করে আপনাদেরকে জানিয়ে দেই বা দেখিয়ে দেই এই জমি বাড়ির ওপরে রাজ্য সরকারের তরফ থেকে কি কি নিয়ম আনা হয়েছে। তো অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি, দেখুন বলা হয়েছে খরচ বাড়ছে জমি ও বাড়ির রেজিস্ট্রির, রাজ্য জুড়ে সার্কেল রেট বৃদ্ধি। তো বুঝতেই পারছেন, আপনি যদি কোনো জমি বাড়ি কেনেন সেক্ষেত্রে জমি বাড়ির যে রেজিস্ট্রি করতে হয় আর কি, তার খরচ বাড়তে চলেছে। তো কোথায় প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন, কবে প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু ডেট এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, কি কি বলা হয়েছে আমরা দেখব। দেখুন বলা হয়েছে রাজ্য জুড়ে বাড়ছে জমি বাড়ির রেজিস্ট্রেশনের খরচ, কারণ 2019 সালের পর জমি বাড়ির সার্কেল রেট বাড়ানোর সিদ্ধান্ত পাশ হয়ে গিয়েছে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। সার্কেল রেট কি? নির্দিষ্ট একটি এলাকায় অবস্থিত জমি বাড়ির ন্যূনতম মূল্য। ধরুন আপনি যে এলাকায় বসবাস করেন সেই যে এলাকার জমি বাড়ির একটা ন্যূনতম তো একটা মূল্য আছে, তার উপরে যে রেজিস্ট্রেশন ফি বা স্ট্যাম্প ডিউটির ফি সেটা কিন্তু নির্ধারণ করে। তো সেটাকেই কিন্তু বলা হচ্ছে। এর ভিত্তিতেই ধার্য হয় সম্পত্তি কেনা বেচার রেজিস্ট্রি ফি ও স্ট্যাম্প ডিউটির সংক্রান্ত মোট খরচ। তো দেখুন সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। সাধারণত প্রতি বছরই সার্কেল রেট পুনর্বিবেচনা করা হয়ে থাকে, তবে কোভিডের জেরে 2020 সালে প্রথমবারের জন্য সার্কেল রেট পুনর্বিবেচনার সম্ভব হয়নি। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে ধুঁকতে থাকা নির্মাণ শিল্পকে চাঙ্গা করতে রেজিস্ট্রেশন ও স্ট্যাম্প ডিউটিতে 2% ছাড়ও দিতে হয় রাজ্যকে। গত বছর এই ছাড় প্রত্যাহার করে নবান্ন, অর্থাৎ গত বছর কিন্তু এই ছাড় কিন্তু তুলে নেওয়া হয়েছে। তো এবার কি বলা হয়েছে, তারই পরের ধাপ হিসাবে এবার সার্কেল রেট ডিভিশনের পথে হাঁটলো রাজ্য সরকার। অর্থাৎ এবারে কিন্তু নতুন নিয়ম অনুযায়ী খরচ বাড়তে চলেছে। আচ্ছা, কি কি বলা হয়েছে বলা হয়েছে দেখুন, নির্মাণ শিল্প বিশেষজ্ঞদের মতে গত 6 বছরে গোটা রাজ্যের পরিকাঠামো উন্নয়নের জেরে ব্যাপক হারে বেড়েছে বা বেড়ে গিয়েছে জমি বাড়ির বাজার দরকার। অর্থাৎ এই মুহূর্তে আপনারা দেখবেন যে আপনাদের এলাকাতেও যে সমস্ত জমি বাড়িগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, অর্থাৎ বিক্রি হচ্ছে, অর্থাৎ জমি বিক্রি হচ্ছে, তার দাম আগে যা ছিল এখন তা থেকে অনেক বেড়ে গেছে, সেটাই কিন্তু বলা হচ্ছে। ফলে রাজ্যের নির্ধারিত মূল্যের সঙ্গে তার বড়সড় ফারাক তৈরি হচ্ছে। সেই কারণে সার্কেল রেট বাড়ানো হলো 12 থেকে 50% হারে। এলাকার উন্নয়নের ওপর ভিত্তি করেই এই বৃদ্ধি হিসেব, এমনটাই ব্যাখ্যা প্রশাসনিক মহলের। অর্থাৎ কোন মহলের এলাকায় কেমন সমৃদ্ধি রয়েছে, কেমন বাজার দর চলছে, তার উপরে নির্ভর করবে আর কি ওই এলাকার রেট আর কি হবে। তো দেখুন, বলা হয়েছে মূলত শহর এবং শহরতলিতে এই বৃদ্ধির হার দেখা যাচ্ছে 45 থেকে 50%। এক্ষেত্রে গ্রামের ক্ষেত্রে হয়তো একটু কম হতে পারে। তাদের কোথায় মহিষবাগান, বরানগর, সোনারপুর, বারুইপুর, নিউ টাউন, বেহালা, তপসিয়ার মতো এলাকায় ফ্ল্যাটগুলির প্রতি বর্গফুটের বাজার মূল্য বেড়েছে 55 থেকে 87% পর্যন্ত। আর সেক্ষেত্রে সার্কেল রেট বৃদ্ধি ছাড়া বিকল্প কোনো পথ ছিল না। এই সিদ্ধান্ত রাজ্যের রাজস্ব বৃদ্ধিতে গতি আনবে বলে মনে করছে প্রশাসনের মহল। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে যে সমস্ত জায়গা জমিগুলো আর কি ধরুন কেউ কিনবেন বা কেউ কোনো ফ্ল্যাট কিনবেন ভাবছেন, সেক্ষেত্রে তার দাম কিন্তু বেড়ে যাবে। কারণ যেহেতু রাজ্য সরকারের তরফ থেকে সার্কেল রেট বাড়ানো হচ্ছে, ফলে registration fees, stamp duty fees এগুলো কিন্তু অতিরিক্ত লাগবে। তো তারপরে দেখুন কত শতাংশ লাগবে সেটাও বলা হয়েছে। বর্তমানে যে দামে সম্পত্তি বিক্রি হচ্ছে তার 1% হারে রেজিস্ট্রি ফি দিতে হয়, পাশাপাশি স্টাম্প ডিউটি দিতে হয় 5 থেকে 7%। গ্রামীণ এলাকায় স্টাম্প ডিউটি ন্যূনতম 5%, শহর এলাকার জন্য সেটাই 6%। সম্পত্তির মূল্য 1 কোটি টাকার বেশি হলেও ন্যূনতম অতিরিক্ত 1% স্টাম্প ডিউটি দিতে হয়। অর্থাৎ অঙ্কটা গিয়ে দাঁড়ায় 7%। অর্থাৎ এবার সার্কেল রেট বৃদ্ধির সঙ্গে বাজার মূল্য বেড়ে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না নির্মাণশীল বিশেষজ্ঞরা। তো বুঝতেই পারছেন, এই যে সার্কেল রেটটা বৃদ্ধি হচ্ছে জমি বাড়ির রেজিস্ট্রেশনের, সেক্ষেত্রে কিন্তু কি হবে, যে সমস্ত জমি বাড়ি আপনি কিনছেন বা কোনো জমি কিনছেন বা কোনো ফ্ল্যাট কিনছেন বা বাড়ি কিনছেন, সেক্ষেত্রে তার রেজিস্ট্রেশন ফি বেড়ে গেলে বা স্টাম্প ডিউটি ফি বেড়ে গেলে আপনাকে কিন্তু অতিরিক্ত খরচ দিয়ে এগুলো করতে হবে। তো এই নিয়ে আপনার কোনো যদি মূল্যবান মন্তব্য বা মন্তব্য যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জমি বাড়ি কেনার সময় অবশ্যই যাচাই করে নেবেন। তো এই মুহূর্তে আপনারা এখনও পর্যন্ত যদি আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো না করে রাখেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পান। ঠিক আছে, তো আজকে ভিডিওটা এই অবধি।